আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে একটা পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে এই ভিডিওতে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকের প্রাইসগুলো থাকবে ভাই হচ্ছে ডিসকাউন্ট অফারের প্রাইসগুলো, না হচ্ছে আপনার বসুন্ধরা বা যমুনা চ্যালেঞ্জ ভিডিও আমরা বানাচ্ছি না, বাট আমাদের যে আজকের ফোনগুলো আপনার বাজেটে সেরা একটা ডিভাইস দিতে পারবেন আমার এখান থেকে।
ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় তিনশো দশ নম্বর শপ জুবাই টেলিকম। এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন, অল টাইম এভরিথিং সবসময় আমাকে এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের থেকে একটা ফোন পারচেস করলে বা আমাদের থেকে একটা ফোন ক্রয় করলে ওইটার জন্য আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা আপনি যে Address টা দিবেন, যে ঠিকানাটা দিবেন, ওইখানে আমরা ফোনটা পাঠাবো। আপনি হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা ওইখানেই দিবেন।
আচ্ছা আচ্ছা, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যে ফোনটা নিচ্ছেন এটার জন্য আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। যে কোনো সমস্যা আমরা পনেরো দিনের ভিতরে ফোনগুলো চেঞ্জ করে দিব, আর যদি চেঞ্জ করে না দিতে পারি সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা ফার্স্টে একটু রিজনেবল প্রাইস দিয়ে শুরু করব।
আচ্ছা,
ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা Vivo Y ninety five.
One eighty five, সবগুলো কালার আছে।
জি, ওয়াই নাইনটি ফাইভ পিছনে সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, রেড, পার্পেল সব কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএচের battery phone, full box charger সহ আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, okay, পাঁচ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ পাচ্ছি।
জি
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, বেশি দেখে নিতে পারবেন।
জি তারপর দেখা হচ্ছে Oppo A three S, huge colour quantity ভাই, যার যে কপিস লাগবে।
তারপর Oppo A three S, আচ্ছা ওকে
পিঙ্ক কালার ভাই, যারা আপুরা আছেন ভাইয়ারা চাচ্ছেন আপনাদেরকে গিফট দিবেন তাদের জন্য নিতে পারেন ভাই।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, এটা পাঁচ হাজার এমএজের phone, Oppo A three S box charger সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, কত? পাঁচ হাজার টাকা এ থ্রি এস।
পাঁচ হাজার টাকায় আজকে ওপ্পো এ থ্রি এস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি, তারপর দেখা হচ্ছে ওপ্পো এ ফাইভ এস ভাই, কতগুলা মাল এভাবে উঠাবো কীভাবে বলেন, যার যে কয় পিস লাগবে ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর আচ্ছা,
হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। আপনার ফ্রি ফায়ার পাবজিগুলো আছে, এগুলো নর্মালি খেলতে পারবেন বক্স চার্জার সহ। আজকের অফার পেয়ে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা এ ফাইভ এস।
পাঁচ হাজার তিনশো টাকায় ওপ্পো এ ফাইভ এস পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ফোন,
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে ফিঙ্গারপ্রিন্ট। জি, তারপর দেখা হচ্ছে Vivo Y eleven, জাতির ক্রাশ, আপুর ক্রাশ, ভাইয়ের ক্রাশ, বলতে পারেন বাংলাদেশে সবার ক্রাশ।
তারপর Vivo Y eleven, আচ্ছা
মিড বাজেটে ভালো একটা গেমিং ডিভাইস
হুম হুম গেমিং ডিভাইস যারা চাচ্ছেন মিড বাজেটের মধ্যে।
হ্যাঁ, মিড বাজেটের যারা গেমিং ডিভাইস চাচ্ছেন, ফ্রি ফায়ার বা পাবজি এগুলো খেলবেন, বড় একটা ব্যাটারি, এক চার্জে একদিন সম্পূর্ণ ব্যবহার করতে চাচ্ছেন, তারা ভিভো ওয়াই ইলেভেন নিতে পারেন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
মাথা নষ্ট করা ডিভাইস ভাইয়া। আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা।
জি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগবে ফুল কালার অ্যাভেলেবল, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
শুধু আমাদের শপে আসবেন, আমাদের থেকে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর দেখা হচ্ছে ওপ্পো সরি ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
জি, আপনার পিঙ্ক কালার সবগুলো আমার কাছে পেয়ে যাবেন, pink colour, white colour, sky colour, সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। ছয় একশো আঠাশ আজকের অফার পেয়ে থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যেটা ভালো লাগে দুই একশো টাকা এদিক ওদিক করে আপনি ভালো ডিভাইস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে Redmi Note seven, Note seven Pro.
Redmi Note seven Pro.
জি, এটা হচ্ছে আপনারা গেমিং ডিভাইসই বলতে পারেন, এটা অ্যাসেম্বলি করাই হয়েছে গেমিং ডিভাইসের জন্য।
আচ্ছা,
একদম মাথা নষ্ট করা একটা ডিভাইস, ছয় একশো আঠাইশ, চার হাজার এমএচের ব্যাটারি, ফ্রি ফায়ার পাবজি একদমই স্মুথলি খেলতে পারবেন এটার ভিতরে।
ওকে,
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন ফোনটা।
জি, তারপরে আমরা একটু হাই ডিভাইসের দিকে যাব।
তারপর হুম হুম
তারপর দেখাবো হচ্ছে আমরা রেডমি থার্টিন সি, জাতির ক্রাশ বলতে পারেন ভাইয়া, একদম চাহিদা সম্পূর্ণ, সব কালার আমাদের কাছে আছে ভাইয়া।
বর্তমানে চাহিদা প্রচুর, আর সবগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
আপনাদের চাহিদার জন্য ভাই আজকে আমরা সব কালারই কালেক্ট করছি। আপনি ব্ল্যাক কালার পাচ্ছেন, স্কাই কালার পাচ্ছেন, অলিভ কালার, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ, এগুলো মাত্র দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস ব্যবহার করা ফোনগুলো আজকের অফার প্রাইস থাকতেছে ভাইয়া।
কত কমাই দিন আজকে?
কত দিব বলেন? আজকে কমাই দেন, দেন আপনি যত বলবেন ততই হবে।
কম কত দিবেন আজকে? নয় হাজার পাঁচশো,
আজকে নয় হাজার দুইশো টাকা করে, নয় হাজার দুইশো টাকা করে।
নয় হাজার দুইশো টাকা।
শপে আসলে নয় হাজার টাকা বরাবর, বরাবর নয় হাজার টাকা নিতে পারবেন।
শপে আসলে নয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন সবগুলো কালার আছে, আপনার যে কালার ভালো লাগে বাইসে দেখে নিতে পারবেন।
জি জি তারপর দেখো হচ্ছে Redmi fourteen C, এটাও আমাদের কাছে ভাই হিউজ কোয়ান্টিটি আছে আর ইউনিক কালার ভাইয়া।
আচ্ছা, fourteen C. আচ্ছা,
কালার, এই কালারগুলো খুঁজেই পাবেন না এরকম কালার ভাইয়া।
ওকে,
এই দেখেন পিছনে যে তিনটা ডিএসএলআর ক্যামেরা লাগানো ভাইয়া, আলাদা মনে হচ্ছে লেন্স লাগানো ফিট করা আছে না।
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন সি, দু হাজার চব্বিশ সালের লঞ্চকৃত ফোন, বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার, দশ হাজার টাকা আজকে ফোরটিন সি।
দশ হাজার। শপে আসলে কিন্তু একটা সিক্রেট ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন সরাসরি শপে চলে আসবেন, অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
শপে আসলে জি
আর কন্ডিশন তো মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম super condition, full box charger সহ শপে আসলে একটা হিডেন আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি জি তারপর দেখা হচ্ছে রেডমি বারো।
তারপর রেডমি বারো,
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা রেডমি বারো খুঁজতেছেন ভাই একদম ডিরেক্টলি আমাদের শপে এসে পড়েন, জুবাইর টেলিকম, এখানে আসলে আপনি ফোনটা নিতে পারবেন। আজকের অফার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় রেডমি বারো ফোন।
আচ্ছা, রেডমি বারো দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি, তারপর দেখো হচ্ছে Poco C sixty five, Gaming এর জন্য ভাই ফ্রি ফায়ার একদমই স্মুথলি আলট্রাতে আপনি খেলতে পারবেন, এটার ভিতরে কোনো ল্যাগিং ইস্যু ছাড়া।
তারপর C sixty five.
আজকে চার একশো আঠাইশের phone Poco C sixty five আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, চব্বিশ সালের ফাইভ জি ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Xiaomi eleven i hyper charging.
ওকে,
এক চার্জ দিবেন বা আপনার ব্যাটারিতে চার্জ চার্জার দিয়ে চার্জ দিবেন, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
আর একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে আজকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নোট ইলেভেন হাইপার চার্জ, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A fifty six five G.
A fifty six five G.
একদম ফুললি বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস।
আচ্ছা, কত?
আজকের অফার প্রাইসে নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন।
তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যাদের ফাইভ জি ফোন দরকার অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে আমাদের সব থেকে বিক্রি কত বিক্রি করা ফোন, সেটা হচ্ছে Oppo A fifty three.
A fifty three.
Punch hole display ভিতরে পাঞ্চহোল ক্যামেরা ভাই, একদম মাথা নষ্ট করা একটা ফোন। পিছনের কালারগুলো শুধু দেখেন ভাই, একদমই সুন্দর একটা কালার এবং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার নয় হাজার টাকায় A fifty three.
মাত্র নয় হাজার টাকায়। A fifty three মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি বাইসা দেখে জাস্ট নিতে পারবেন।
জি, তারপর দেখা হচ্ছে A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
সব কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনার নেভি ব্লু কালার, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল বক্স চার্জার সহ ভাই আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
কালার দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে
হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, হোয়াইট কালার, তারপর navy blue colour, full box আমাদের কাছে শপে আসলেই নিতে পারবেন।
ইনশাল্লাহ। তারপর
তারপর দেখা হচ্ছে আমরা ওপ্পো এফ পনেরো।
Oppo F পনেরো।
একদম মাথা নষ্ট করে একটা ডিভাইস ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
আমি যে বাজেটটা বলবো আজকে বা যে প্রাইসটা বলবো ডিসকাউন্ট প্রাইস, এই প্রাইসে এটা আশা করা যায় না ভাই, তারপরও আমরা দিতেছি এটা।
কত?
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায় এফ পনেরো।
আট হাজার টাকায় ওপ্পো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই প্রাইসে কি দেওয়া সম্ভব ভাই?
আসলে সম্ভব ভাই, এটা জুবাই টেলিকম পারে একমাত্র।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি, তারপর দেখা হচ্ছে Redmi Note eight, Note eight Pro.
Redmi Note eight Pro. আচ্ছা
জি, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা আপনার হোলসেলও দিয়ে আপনি চাইলে একটা একটা আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। যারা ব্যবসা নতুন ব্যবসা করবেন, ফোনের ব্যবসা, তারা আমাদের কাছে এসে একদম ডিসকাউন্ট প্রাইসে বা আমাদের পাইকারি নিয়ে আপনার হোলসেল করতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi Note eight Pro full box charger সহ আজকের অফার প্রাইস থাকছে মাত্র আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায় রেডমি নোট এইট প্রো।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই উনিশ। এক চার্জে দেড় দিন চালাবেন ফোন, চালাতে না পারলে দোকানে আসবেন, ফোন দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা,
একদম ভাই গ্যারান্টি, চার্জিং এর গ্যারান্টি। এক চার্জ দিবেন, দেড় দিন ব্যবহার করবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ আজকের অফার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা ওয়াই উনিশ। হ্যাঁ, আচ্ছা, তারপর?
সাত হাজার পাঁচশো টাকায়। জি, তারপর দেখা হচ্ছে Oppo Reno Z.
Oppo Reno Z.
আট জিবি পাঁচশো বারো জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, লুকটা জাস্ট ভাই অস্থির একটা লুক বলতে পারেন পিছনেরটা।
একদম কড়া লাগে ভাই এটা, যারা ইউজ করবে বা বড় ডিসপ্লে বা একটু চড়া ডিসপ্লে চাচ্ছে তাদের জন্য এটা একটা বেটার ফোন ভাই।
আচ্ছা,
আপনার হলো আট জিবি পাঁচশো বারো জিবি হিউজ একটা স্টোরেজ দেওয়া ভাই। এক বছরে আপনি শুধু ছবি তুলবেন, তাও স্টোরেজ ভরতে পারবেন না ভাই।
ওকে,
আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা রেনো জেড।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে S one pro, S one pro ভাই একদম ধামাকা অফারে আজকে আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo S one pro.
সাথে যে এস ওয়ান আছে, এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই আমাদের কাছে আছে। এস ওয়ান হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ এস ওয়ান প্রো, দুইটাই আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে।
এখন এস ওয়ান প্রো নেন, এস ওয়ান নেন, দুইটাই মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, দুইটাই মাত্র আট হাজার টাকা। জি, আট হাজার টাকা করে পিস, দুইটাই কিন্তু আট হাজার টাকা না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যেটা নেবেন এখন আট হাজার টাকা, এস ওয়ান নেন কিংবা এস ওয়ান প্রো।
আট হাজার। তারপর হচ্ছে জি, তারপর দেখো হচ্ছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো,
জি, পপ আপ ক্যামেরা ভাই, জাস্ট হচ্ছে ক্যামেরা উঠলে মাথা নষ্ট ভাই, দারুণ ক্যামেরা ভাই।
দারুণ একেবারে। হ্যাঁ,
যারা যারা চাচ্ছেন আপুর একটা ফটোগ্রাফি করবেন বা ছবি টবি তুলবেন, সেলফি তুলবেন, তাদের জন্য একটা ক্যামেরার ফোন আপনার সাজেস্ট করলাম ভিভো ভি পনেরো, খুবই ভালো একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ। আজকে আমাদের কাছে যে অফার প্রাইস থাকতেছে, একটা ধামাকা প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, আট হাজার পাঁচশো টাকা পপ ক্যামেরা।
কত? আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে মাঝখানে একটু একটা ডিসকাউন্ট দিয়ে দিই। এই যে এমআই থ্রি যেগুলো আছে, অন্য অন্য সব জায়গাতে দেখেন আঠাইশশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বলে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা এমআই থ্রি।
সাতাইশশো টাকা এমআই থ্রি একদম ভাই, ভিডিও আজকে হিট, আজকে ভিডিও একদম হান্ড্রেড পার্সেন্ট হিট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত জিবি?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স সহ মাত্র সাতাইশশো টাকা করে।
মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
শপে আসবেন, নিয়ে যাবেন ভাই, যার যে কয় পিস লাগবে।
ওকে,
জি, পরবর্তী যে ডিভাইসটা দেখবো হচ্ছে Redmi Note eight, ছয় একশো আঠাইশ হোয়াইট কালারের ভাই, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, ফুল বক্স সহ চার্জার সহ আমাদের কাছে আছে।
Redmi Note eight. আচ্ছা,
আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট, আর দুইশো ডিসকাউন্ট।
শপে আসলে দুইশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A seventy two five G, side mount fingerprint, punch hole display camera, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুন্দর একটা কালার এবং হট একটা কালার, ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে আছে।
A seventy two five G. আচ্ছা,
আজকের অফার প্রাইজে একদম ধামাকা মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায়।
কত? কত? নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারেন ফোনটা।
জি, তারপর দেখা হচ্ছে Oppo A fifty, sorry Vivo Y fifty, যে একদম হট একটা কালার ভাইয়া, পুরো মাথা নষ্ট করা।
Vivo Y fifty. আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকে ধামাকা প্রাইস ভাই আপনি বলে দেন কত হলে চলে আজকে এটা, বলেন।
কত দিবেন আজকে? দশ হাজার?
দশ হাজার বেশি হয়ে যায় না ভাই?
তাহলে কত দিবেন? নয় হাজার পাঁচশো?
আজকে আজকে ভাই জান আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা Y fifty, একদম ধামাকা প্রাইস আজকে।
আট হাজার আটশো টাকা, Vivo Y fifty. আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি
তো আজকের মতো কি কালেকশন শেষ ভাইয়া?
হ্যাঁ, আজকের মতো এই কালেকশনগুলো ছিল। আমরা পরবর্তী ভিডিওতে ভালো একটা কালেকশন ভিডিও দেখাবো আপনাদেরকে। পুরো আমাদের যে রেক্সগুলো পুরোটা ভরা থাকবে আগের পরবর্তী যে ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় জুবাইর টেলিকম তিনশো দশ নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমাদের যে ওয়ারেন্টি গ্যারেন্টি পলিসিটা আছে, এটা হচ্ছে আমাদের কাছে যে ফোনটা আপনারা পারচেস করবেন বা যে ফোনটা আপনি আমাদের থেকে কিনবেন, এটাতে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। পনেরো দিন আপনি ইউজ করবেন, যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর যদি চেঞ্জ করে না দিতে পারি সম্পূর্ণ টাকা ব্যাক থাকবে, সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব আমরা। আর আমাদের যে কুরিয়ার পলিসিটা আছে, আপনি যে ফোনটা ধরেন আমাদের থেকে ওপো এ ফাইভ এসটা ক্রয় করতেছেন বা কিনতেছেন আমাদের থেকে, এটা ধরুন আমাদেরকে পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর একটু হাই ডিভাইস হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনার যে দেওয়া যে এই ঠিকানাটা থাকবে ওই ঠিকানায় পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা আপনি ফোন দেখবেন, চেক করবেন, সব কিছু ওকে থাকবে, ওইখানে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকের মতো ভিডিওটা শেষ করলাম।
জি।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।